ক্লাব ফুটবলে বিরতি চললেও দম ফেলার সুযোগ নাই ফুটবলারদের। ক্লাব থেকে ছুটি মিললেও দেশের জার্সিতে নিজেদের প্রস্তুত করছেন তারা। মার্চের উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ আছে সব মহাদেশেই। দক্ষিণ আমেরিকা, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা তো দুই বিশ্বকাপ বাছাই পর্ব শুরু করেছে অনেকটা আগেই। এবার বাছাই পর্ব শুরু করেছে ইউরোপও। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই শুরু হয়েছে অনেকটা আগে। ইতিমধ্যে দুই তিনশো ম্যাচ খেলে ফেলেছে সেখানের দলগুলো। আসন্ন মার্চ উইন্ডোতে ম্যাচগুলো অনেকটা নিশ্চিত হয়ে যাবে কোন দল বিশ্বকাপ খেলবে। মার্চ উইন্ডোতে দুটি ম্যাচ রয়েছে আর্জেন্টিনার। দলের সবচেয়ে বড় তারকা লিওনেল মেসি ছাড়া ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ নিশ্চিত হয়ে যাবে আর্জেন্টিনার। আগামী বাইশ মার্চ বাংলাদেশ সময় ভোর সাড়ে পাঁচটায় উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। ছাব্বিশ মার্চ ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনা ঘরের মাঠে খেলবে। এই ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টায়। প্রথম বারো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে আর্জেন্টিনাই শীর্ষে আছে। অন্যদিকে বাছাই পর্বে এখন পর্যন্ত খুব একটা ভালো অবস্থানে নাই ব্রাজিল, কিন্তু কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে আসন্ন দুই ম্যাচ জয় পেলে অনেকটা নিশ্চিত হয়ে যাবে পাঁচবারের বিশ্বকাপ চ্যাম্পিয়নদের আরও একটি বিশ্বকাপ খেলার। আর্জেন্টিনাদের বিপক্ষে দেশের বাইরে খেলার চ্যালেঞ্জ নিতে হলেও কলম্বিয়ার বিপক্ষে নিজেদের ঘরের মাঠে খেলবে ব্রাজিল।